রাম মন্দির উন্মাদনা সীমান্ত শহরেও, সারা দেশের সঙ্গে করিমগঞ্জেও রাম ভক্তদের মধ্যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস রাজপথে। রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা ঘিরে আনন্দমুখর পরিবেশে বিশাল শোভাযাত্রা শহরে পরিক্রমা। শিশুরা অভিনবভাবে রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমান সেজে অংশগ্রহণ করেছেন শোভাযাত্রায়। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামী বাইশে জানুয়ারি অযোধ্যা রাম মন্দিরে শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হবে। এই উপলক্ষে সারা দেশে এক আনন্দমুখর পরিবেশ বিরাজ করছে। আর এই আনন্দমুখর পরিবেশ থেকে বাদ নেই করিমগঞ্জের সীমান্ত শহরও। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা খুশি উদযাপনে করিমগঞ্জে বিভিন্ন কার্যসূচি হাতে নেওয়া হয়েছে। আজ করিমগঞ্জ শহরের বাইশ নম্বর ওয়ার্ডে এক বিশাল শোভাযাত্রা আয়োজন করা হয়। এলাকার পুরুষ মহিলারা মিলে এই বিশাল শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। শোভাযাত্রার অগ্রভাগে রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমান সেজে কচি কাচারা অংশগ্রহণ করে শোভাযাত্রা চমক বাড়িয়ে তোলেন। স্থানীয় পুর কমিশনার যিশু কৃষ্ণ রায়ের উদ্যোগে আয়োজিত এই শোভাযাত্রায় পা মেলাতে দেখা যায় রাজ্য পরিবহন নিগমের অধ্যক্ষ মিশন রঞ্জন দাস, রাজশেখর দত্ত, পবিত্র রায়, অরূপ রায় প্রমুখ বিশিষ্টজনদের। মিশনবাবু তার বক্তব্যে বলেন, ভারতবাসীর জন্য ঐতিহাসিক দিন বাইশে জানুয়ারি। বহু মানুষের আত্মবলিদান সার্থক হয়েছে। রাম জন্মভূমিতে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, এর থেকে বড় সৌভাগ্যের বিষয় আর কিছু নেই ভারতবাসীর কাছে। এই মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে দেশের সব স্থানে নিমন্ত্রণ পৌঁছানো হচ্ছে। যারা নিমন্ত্রণ পেয়েও এই শুভ মুহূর্তে উপস্থিত থাকবেন না, তাদের মতো অভাগা আর কেউ নেই বলে মন্তব্য করে নাম উল্লেখ না করে আমন্ত্রণ পেয়েও যেসব বিরোধীরা প্রাণ প্রতিষ্ঠা উৎসবে যোগ না দেওয়ার কথা সংবাদ মাধ্যমে খোলাসা করেছেন, তাদেরকেই নিশানা করেছেন। এদিনের শোভাযাত্রার মাধ্যমে অযোধ্যা থেকে আসা রাম প্রতিষ্ঠা উৎসবের নিমন্ত্রণ পত্র, রাম মন্দিরের ছবি এবং প্রদীপ বিতরণ করা হয়।
শেখর দত্ত মহোদয় এবং পার্শ্ববর্তী ওয়ার্ডের সুমন রায়, তারা মিলে এখানে এই ওয়ার্ডে বাইশ নম্বর ওয়ার্ডে অক্ষত চাল বিতরণের কার্যসূচি নিয়েছেন। আর আমরা জানি এটা আগামী বাইশ তারিখ অযোধ্যায় রাম মন্দিরের শুভ উদ্বোধন হবে, রামলালার মূর্তি প্রাণ প্রতিষ্ঠা হবে। এই উপলক্ষে এই আয়োজন। আমরা একটু অতীতকে একটু স্মরণ না করলে হয় না, অতীতকে স্মরণ না করলে হয় না। আমরা দীর্ঘদিনের এই দেশের ভারতবর্ষের অনেক মানুষ এই রাম মন্দির নির্মাণ পুনর্নির্মাণের লক্ষ্যে দীর্ঘ দিন আন্দোলন করেছে।
আর আমরা আশা রাখছি আগামী বাইশ জানুয়ারি প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বছরের যে গ্লানি আমরা বয়ে নিয়ে চলেছিলাম সেটা মুক্ত হব আমরা, গ্লানি দূর হবে। এই রাম মন্দিরের আন্দোলন শেষবারের আন্দোলন, যে আন্দোলনের দিন বিতর্কিত বাবরি মসজিদ ধ্বংস হয়েছে, তার আগে বাহাত্তর বার হিন্দুরা এটাকে পুনর্দখল করার চেষ্টা করেছেন। বাহাত্তর বার হিন্দুরা পুনর্দখলের চেষ্টা করেছেন, সেটা ব্রিটিশ শাসন হোক বা তার আগের মুঘল শাসন হোক বা আমাদের এই স্বাধীন স্বাধীন দেশের সরকারও এই রাম মন্দিরের জায়গা, গর্ভগৃহ স্থান, এটাকে পুনর্দখল করতে তারা দেয়নি, বাধা দিয়েছিল। শেষমেশ বিশ্ব হিন্দু পরিষদ এবং অন্যান্য সংগঠনের নেতৃত্বে নব্বইয়ের দশকে ব্যাপক যখন আন্দোলন হলো, আর শেষমেশ বিরানব্বই সনের ছয় ডিসেম্বর এই বিতর্কিত দাছা ভেঙে দেওয়া হয়, বাবরি মসজিদ নামক বিতর্কিত দাছা ভেঙে দেওয়া হয়। কারণ করসেবকরা আর তারা ধৈর্য থাকতে পারেননি, কারণ তার আগে তারা বাহাত্তর বার সংগ্রাম হয়েছে এটার জন্য, উদ্ধারের জন্য, পুনরুদ্ধারের জন্য আন্দোলন হয়েছে, সফল হতে পারেননি। যাই হোক, শেষমেশ আমাদের কেন্দ্রীয় সরকার, মাননীয় নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তিনিই অনুরোধে সুপ্রিম কোর্টে এই বিচারাধীন বিষয় তার এটা প্রার্থনা ছিল যে আদালত যাতে ডে টু ডে হিয়ারিং, নিত্যদিন যাতে সাক্ষী সংগ্রহ করে এটা নিষ্পত্তি করে, এবং শেষ ফলে দু হাজার উনিশ সালে এটা নিষ্পত্তি হয়েছে এবং তখন থেকে এই রাম মন্দিরের কাজ শুরু হয়েছে। সরকার এবং নাগরিকরা, এই দেশের হিন্দু নাগরিকরা সাহায্য করেছেন। তার ফলে আগামী বাইশ জানুয়ারি এটা শুভ উদ্বোধন হবে, রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা সেখানে হবে। এই আন্দোলনে অজস্র মানুষ সাহায্য সহযোগিতা করেছেন, অনেকেই জীবিত নেই। আমাদের ব্রজদুলাল পুরী, তিনি করসেবক ছিলেন, অত্যন্ত সাধারণ মানুষ, তার তিনি মারা গেছেন। আমাদের বয়োজ্যেষ্ঠ লালকৃষ্ণ আডবাণীজি, আজকে দেখলাম তিনিও সেখানে যাবেন, বয়সের জন্য তাকে নিমন্ত্রণই করা হয়নি, এখন তিনি যাবেন, তার নিমন্ত্রণ এসেছে। এরকম অসংখ্য জনে এইরকম কাজ করেছে। আমরা আর এই এই যে এতদিন কেন লাগলো, কারণ বাধা দেওয়ার লোক ছিল, আমাদের এই দেশের মানুষই বাধা দিয়েছে। এখন আমি তাদের নাম বলবো না, কোনো রাজনৈতিক দলের কথা বলবো না, নেতার নাম উল্লেখ করবো না, কিন্তু বাধা আমরা প্রচন্ড পেয়েছি। আমার মনে পড়ে যখন আমরা এই নব্বই দশকে রামশিলা পূজার আয়োজন হয়, অনেকে বলছিলেন এটা বাধা দেওয়া দরকার, আজকে এরা তো রামশিলা পূজা করছে, ইট পূজা করছে, আগামী দিনে লেন্টন পূজা করবে। এই ধরনের নেতা এখন বেঁচে আছেন, এখন বয়সের বাইরে তারা চলতে পারেন না, তারা বড় রাজনৈতিক নেতা, রাজনৈতিক দল বিরোধিতা করেছে, আজও করে যাচ্ছে।
নিমন্ত্রণ পেয়ে যাচ্ছে না, নিমন্ত্রণ পেয়েও যাচ্ছে না। আমি তো মনে করি তারা নিমন্ত্রণ পেয়ে গেলে অন্তত তাদের কিছু পাপ মোচন হতো। তারা যায়নি, জানি না কাদেরকে তুষ্ট করার জন্য তারা এরকম কাজ করছে। আমরা আজকে আর এই এই বিষয়ে আমরা যাচ্ছি না। শুভ কাজ হোক, সকলে মিলে আমরা ভগবান শ্রীরামচন্দ্রের মন্দির পুনর্নির্মাণ হচ্ছে, আগামী বাইশ তারিখ শুভ উদ্বোধন হবে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। রাম, ভগবান রাম এই দেশের প্রত্যেকের, এখানে কোনো ধর্মের কোনো ভেদাভেদ নেই, প্রত্যেকের পূর্বপুরুষ রাম। যারা অস্বীকার করে এরা পাপী। রাম এই দেশে, আমি জানি না মুঘল কয়েকশো মানুষ নিয়ে এই দেশে এসেছিল, সকলে তো এই দেশের মানুষ। ধর্ম পরিবর্তন হয়েছে, ধর্ম পরিবর্তন হয়েছে, কিন্তু আদি আদি সকলের আদি আদি পুরুষ, আদি মহামানব রামচন্দ্র ছিলেন। কিন্তু আজকাল অনেকে লোভ লোভে এগুলা, ভোটের লোভে, অন্যান্য লোভে এগুলা অস্বীকার করে, বিবাদ খাড়া করে। আমরা কোনো প্রকার বিবাদে যেতে চাই না। শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে আমরা আগামী বাইশ তারিখে শুভ উদ্বোধন আমরা দেখতে চাই।
রাম মন্দির থেকে আসা অক্ষত চাল নিয়ে আমাদের বাইশ নম্বর ওয়ার্ডে আমাদের দুই বুথ প্রেসিডেন্ট তথা আমার সমাজ বিশ্ব সমাজকর্মী রাজশেখর দত্ত, সুমন রায় সহ আমার ওয়ার্ডের সকল নাগরিকবৃন্দ নিয়ে আজকে আমরা অক্ষত চাল বন্টনে এক আয়োজন করেছি। আগামী বাইশ জানুয়ারি আমাদের বাজার কালীবাড়িতে রামের শ্রী শ্রী রামের পুজো হবে, সেখানে যজ্ঞ আরাধনা হবে, সব কিছু হবে। আপনারা সবার নিমন্ত্রণ থাকবে করিমগঞ্জবাসীর কাছে, আপনারা সবাই এখানে আসবেন। দুপুরবেলা মহাপ্রসাদ হবে। সমগ্র করিমগঞ্জবাসীর কাছে আমি একটা বিনম্র অনুরোধ করছি, আগামী বাইশ জানুয়ারি সন্ধ্যার সময় যাতে শুভ দীপাবলি অনুষ্ঠান আমরা সবাই পালন করি, সেই জন্য সবাই সব আমার হিন্দু ধর্মাবলম্বীর কাছে আমি হাত জোর করে বিনম্র অনুরোধ করছি, আপনারা সবাই ঘরে ঘরে প্রদীপ জ্বালিয়ে রামচন্দ্রের সেই যে জন্মজন সরি প্রাণ প্রতিষ্ঠা দিবসটা সুন্দর করে পালন করবেন, সেজন্য আমি সবার কাছে বিনম্র অনুরোধ করছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।